ভারতের আগরতলায় বাংলাদেশি হাইকমিশন কেন ভাঙচুর করল হিন্দুরা? কেন জাতীয় পতাকা নেমে ছিঁড়ে ফেলে আগুন দেয়া হলো? আসলে কি ঘটেছিল সেখানে? বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর গত কয়েকদিন ধরে প্রতিবেশী দেশ ভারতের ডেপুটেশন জমা, মিছিল, সমাবেশ, কুশপুত্তলিকা দাহসহ নানা ধরনের বিক্ষোভের ঘটনা ঘটছে। এরই রেশ ধরে সোমবার হঠাৎই আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনা ঘটেছে। বিবিসি বাংলার কাছে আসা ঘটনাস্থলের একটি ভিডিওতে দেখা গেছে বাংলাদেশের পতাকা নামিয়ে ফেলার দৃশ্য। এছাড়া বাংলাদেশের পোড়া পতাকার ভিডিও ছড়িয়ে পড়েছে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশ সহকারী হাইকমিশনের কর্মকর্তারা বিবিসি বাংলাকে জানিয়েছেন, ভিডিওগুলো তারাও দেখেছেন এবং তা ঘটনাস্থলেরই। এ ঘটনার পর সন্ধ্যায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশের ডেপুটি ও সহকারী হাইকমিশনগুলোতে নিরাপত্তা বাড়ানোর নির্দেশনা দেয়া হয়েছে। সোমবার বাংলাদেশে আগরতলার সহকারী হাইকমিশনে ঠিক কি হয়েছিল, কারা এর সাথে জড়িত ছিল তা জানতে বিবিসি বাংলা কথা বলেছে আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনের কর্মকর্তাদের সাথে। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের ব্যানারে এই ভাঙচুর ও হাইকমিশন অফিসের পতাকা ছিঁড়ে ফেলার ঘটনা ঘটেছে। একই দিন ভারতের কোচবিহারে বিক্ষোভ হয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করেছে সনাতনী হিন্দু মঞ্চ নামে একটি সংগঠন। পেট্রাপোল বন্দরে বিক্ষোভ সমাবেশ করেছে বিজেপির নেতাকর্মীরা। রাতে এক বিবৃতিতে তীব্র ক্ষোভ জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আগরতলার ঘটনাটি পূর্ব পরিকল্পিত এবং বিক্ষোভকারীদের হাইকমিশন প্রাঙ্গণে প্রবেশের সুযোগ করে দেয়া হয়েছিল। ঘটনার শুরু যেভাবে, গত নভেম্বরের শেষের দিকে বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস আটকের পর গত দেড় সপ্তাহ ধরে প্রতিবেশী দেশ ভারতে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। কলকাতাসহ ভারতের বিভিন্ন হাইকমিশনের সামনে বিক্ষোভ, ডেপুটেশন জমা দেওয়ার ঘটনাও দেখা যায়।
এরই ধারাবাহিকতা সোমবার ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়েও ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল হিন্দু সংঘর্ষ সমিতি নামে ভারতের একটি সংগঠনের। ভারত থেকে বিবিসি বাংলার সংবাদদাতা অমিতাভ ভট্টশালী জানান, ডেপুটেশন জমা দিতে এসে হিন্দু সংঘর্ষ সমিতির ব্যানারে নেতাকর্মীরা দুপুর নাগাদ সেখানে একটি বিক্ষোভ সভা করে। পরে সেখানে ওই সংগঠনের একটি প্রতিনিধি বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ের ভিতরে যায় ডেপুটেশন জমা দিতে। প্রতিনিধি দলটি যখন ডেপুটেশন হাইকমিশনের ভিতর ভিতরে ঢোকে, তার কিছুক্ষণ পরই আগরতলার হাইকমিশন কার্যালয়ের বাইরে ওই সংগঠনের অনেকেই স্লোগান দিচ্ছিল। হাইকমিশন কার্যালয়ের ভিতর ঠিক কী হয়েছিল সেটি জানতে বিবিসি বাংলা কথা বলে আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনের কর্মকর্তাদের সাথে। সেখানকার একজন কর্মকর্তা ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছিল তার পুরো বর্ণনা তুলে ধরেন, তবে তিনি তার নাম প্রকাশ না করার অনুরোধ জান করেছেন। বিবিসি বাংলাকে ওই কর্মকর্তা জানান, ওই সংগঠনটি ডেপুটেশন জমা দিতে আসবে এটি নিয়ে পুলিশের পক্ষ থেকে আমাদের সাথে আগেই কথা হয়েছে। পুলিশ আমাদের জানিয়েছিল কয়েকজনের একটি টিম ভেতরে এসে প্রতিবাদ লিপি জমা দেবে। তিনি জানান, হিন্দু সংঘর্ষ সমিতির ব্যানারে পাঁচজন যখন ভিতরে প্রবেশ করল তখন সংগঠনের আরও যে দেড়শো জনের মতো লোক আগরতলা হাইকমিশন কার্যালয়ের গেটের বাইরে উপস্থিত হয়। ডিপ্লোম্যাটিক বা কূটনীতিক জোন হওয়ায় এই এলাকায় প্রোটেক্ট করার দায়িত্ব রাজ্য সরকারের পুলিশের দায়িত্ব। ওই কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, আমাদের অফিসের সামনে দেড়শো বিক্ষোভকারী, বিপরীতে পুলিশের প্রায় একশো জন সদস্য সেখানে ছিল। ওই পুলিশের লোকজন থাকা সত্ত্বেও তারা আমাদের অফিসে ঢোকার গেটটি খুলে দিল। তখন একসঙ্গে দেড়শো মানুষ ঢুকলে পরিস্থিতি কেমন হতে পারে ধারণা করতে পারেন, বলেছিলেন ওই কর্মকর্তা। তবে এই বিষয়ে হিন্দু সংঘর্ষ সমিতি কার্যকরী সদস্য বিকে রয় জানিয়েছেন, ডেপুটেশন দেওয়ার সময় বাইরে কি ঘটনা ঘটেছে তা তারা দেখেননি এবং তারা ডেপুটেশন দিয়ে আসার পরও কাউকে অফিসের ভিতরে দেখতে পাননি। বাংলাদেশের পতাকার অবমাননা। বিক্ষোভকারীরা ভেতরে ঢোকার পরই আগরতলার বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়ের টাঙ্গানো বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনা ঘটে। এই ঘটনার বেশ কিছু ভিডিও ধারণ করে সেখানে থাকা গণমাধ্যম কর্মীরা এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। পতাকা নিয়ে ঠিক কী হয়েছিল এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশি সহকারী হাইকমিশনের ওই কর্মকর্তাদের কাছে। ওরা ভেতরে ঢোকার পরই পতাকা টানানো স্ট্যান্ডটি ভেঙে ফেলল। এরপর সেখান থেকে পতাকা নামিয়ে মিশনের ভিতরেই পতাকাটা ছিঁড়ে ছিঁড়ছে। এরপর ওরা এটা নিয়ে চলে গেছে। ওই কর্মকর্তার দাবি, বিক্ষোভকারীরা যখন পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে তখন তার কিছুক্ষণ পর পুলিশ তাদের তৎপরতা শুরু করে। ম্যাক্সিমাম দশ মিনিট তারা ছিল। এরপর পুলিশ কিন্তু তাদের বাইরে বের করে দেয়। আমরা যেটা পরে জেনেছি, যেটা ভিডিওতে আসছে, ওরা বাইরে কোথাও, সঠিক লোকেশন আমিও জানি না, সেখানে গিয়ে ওরা বাংলাদেশের পতাকা পোড়ায়, বলেছিলেন তিনি। তবে পতাকা পোড়ানোর ঘটনা যে সহকারী হাইকমিশন কার্যালয়ের ভিতরে ঘটেনি সেটি নিশ্চিত করে বলেছেন বাংলাদেশি মিশনের ওই কর্মকর্তা। ভিডিওতে যে পোড়া পতাকা দেখা গেছে সেটি হাইকমিশন কার্যালয় থেকে ছিঁড়ে নেয়ার সেই পতাকা কিনা সেটি তিনি নিশ্চিত নন বলে জানান। তারা আমাদের যে পতাকাটা নামিয়েছে এবং ছিঁড়ছে, এই পতাকা তারা নিয়ে গেছে। এ সময় পরে হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর ও তাতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে, বিবিসি বাংলাকে জানান ওই কর্মকর্তা। এরপর কি করল ভারত সরকার? হামলা ও ভাঙচুরের খবর পেয়ে ত্রিপুরা পুলিশের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে বাংলাদেশ সহকারী হাইকমিশনের অফিসটি ঘুরে দেখেন এবং সেখানকার কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। তবে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত সাংবাদিকদের কাছে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে আগরতলার সহকারী হাইকমিশনের কর্মকর্তারা বলেছিলেন, ঘটনাটি যখন ঘটে যায় তারপরই ভারত সরকারের এক ধরনের তৎপরতা তারা দেখতে পেয়েছেন। তারা তাদের জায়গা থেকে আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছে, আমাদের খোঁজ খবর নিয়েছে, তারা আমাদের এ নিয়ে নিশ্চয়তা দিয়েছে, পরবর্তীতে এমন আর কিছু হবে না, বলছিলেন হাইকমিশনের একজন কর্মকর্তা। আমাদের নিরাপত্তাকে আরও বাড়ানো হবে বলে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, জানান তিনি। সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে। মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে বিবৃতিটি প্রকাশ করা হয়, যেখানে লেখা হয়েছে, কোনো অবস্থাতেই কূটনৈতিক সম্পত্তিকে লক্ষ্যবস্তুতে পরিণত করা উচিত নয়।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের ভবনে আজকের অনুপ্রবেশের ঘটনা গভীরভাবে দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তি লক্ষ্যবস্তু হওয়া উচিত নয়। বাংলাদেশের হাইকমিশন ও তাদের ডেপুটি সহকারী হাইকমিশনগুলোর জন্য ভারত সরকার নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা নিচ্ছে বলে এতে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। আগরতলায় হাইকমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে রাতে বিবৃতি দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, সোমবার আগরতলার হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের দ্বারা বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে নির্দেশ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করতে পেরেছে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং করে এবং সহকারী কমিশনের অভ্যন্তরে সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয়, হাইকমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা দ্রুত শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি। সহকারী কমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের উপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নের সাথে মেলে। গত আঠাশ নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। আগরতলায় কূটনৈতিক মিশনের উপর এমন হামলা Vienna Convention on Diplomatic Relation উনিশশো একষট্টির লঙ্ঘন হয়েছে। কূটনৈতিক মিশনগুলোতে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি থেকে রক্ষা করা সেই দেশের সরকারের দায়িত্ব উল্লেখ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকারকে এ ঘটনায় ব্যবস্থা নেয়া এবং ঘটনার বিস্তৃত তদন্ত এবং ভারতে বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা ও কূটনৈতিক সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত এবং কূটনৈতিক মিশনে যে কোনো সহিংসতা প্রতিরোধ করতে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ।